দক্ষিণ প্লাজার মাঠ থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে পশ্চিম দিকে এগুচ্ছেন, আবার অনেকে ওখানেই বসে পড়েছেন। আমি অনুরোধ করব আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন, পশ্চিম প্রান্তটা ভরে যায়, তারপরে আমরা দক্ষিণ প্রান্তে আসি। কারণ দক্ষিণ প্রান্তে যদি আপনারা চলে দাঁড়িয়ে যান তাহলে কিন্তু পশ্চিম প্রান্তে কেউ আসতে পারবে না, জায়গাটা ব্লক হয়ে যাবে। আমি বারবারই আপনাদেরকে বলছি, দয়া করে একটু মেহরবানি করে আমার কথাটা শুনলে আমরা সবাই কৃতজ্ঞ হব, কৃতজ্ঞতা প্রকাশ করব। আপনারা দক্ষিণ প্রান্তে দিয়ে যারা ঘুরছেন তারা পশ্চিম প্রান্তে চলে আসেন। দক্ষিণ প্রান্তটা যদি ব্লক হয়ে যায় তখন এমন একটা সময় আসবে আমরা কিন্তু পশ্চিম প্রান্তে যেতে পারছি না।